যেটা বাইরে পাওয়া যায় না হ্যাঁ নিষিদ্ধ বোর্ড যেটা সিভিলিয়ানের হাতে যাওয়ার কথা না সেটা অথরাইজড পুলিশকে করা হয়েছিল র্যাবকে করা হয়েছিল সেই ওয়েপন কীভাবে এদের হাতে গেল এবং এই ওয়েপনে ফায়ারটা ফায়ারিংটা সরি ফায়ারিং এই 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 আপনার আনসারদের বর্তমানে বাইয়া হয়নি একজন দুজন হয়তো ছিল তাদের ওখানে ফায়ার করলো এবং আমাকে ভিডিও আমি দেখলাম একটা সিভিলিয়ান ছেলে সেভেন পয়েন্ট সিক্স টু হাতে নিয়ে চলে গেছে তার মানে এই রাইফেলের আর ফেরত আসে নাই এটা হতে পারে একটা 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 দেশে কেমন কথা মানে এক ধরনের মানে কি বলবো আমি এই ধরনের সৈরাচার ব্যবস্থা দেখি নাই আপনারা ওই আর্মির লোকজন আসে তাদেরকে সৈরাচার বলেন তারা তো রাইফেল তো কোনো সিভিলিয়ান হাতে তুলে দেয়নি এখন এই রাইফেলগুলো মিসিং তো এই প্রসঙ্গে আমি একটা সুযোগ পাই বলছি যারা যাদের হাতে এই আনঅথরাইজড ওয়েপন আছে আগামী সাত দিনের মধ্যে তারা নির্দিষ্ট থানায় জমা দেবেন যদি জমা না দেন তাহলে দুইটা অ্যাকাউন্ট দুইটা চার্জ লাগবে একটা হচ্ছে অবৈধ আর একটা হচ্ছে সরকারি নিষিদ্ধ ব্যাপন আপনাদের হাতে সেটার জন্য আন্তর্জাতিকভাবেও আন্তর্জাতিক আদালতও যাওয়া যেতে পারে যেহেতু কোথা থেকে পেয়েছে দিস ইজ নোন অ্যাজ প্রোহ্যাবিটে বোর্ড নিষিদ্ধ বোর্ড সেভেন পয়েন্ট সিক্স টু আমার পিছনে যারা আছেন সেনাবাহিনী অফিসার ওনারাও সেনাবাহিনী অফিসার জিজ্ঞেস করেন এটা প্রহিবিটেড বোর্ড কিনা দিস ইজ নন এজ প্রহিবিটেড বোর্ড তো সেটা কীভাবে গেলো এখানে আনসারদের যা দেখলাম যা আমি ছবি দেখলাম তাতে বেশিরভাগই হচ্ছে ইয়াং ছেলে সিভিল ড্রেস পড়া হু আর দিস পিপল আমরা শিওর চেষ্টা করবো এদেরকে খুঁজে বের করা আর আর যদি ভালো চান আমি অফার করছি এই রাইফেলগুলো ফেরত দিতে হবে ইন সেভেন ডেজ টাইম আজকের থেকে সাত দিন নেক্সট সোমবারের মধ্যে নেক্সট সোমবারের ওয়েপন ফেরত আসতে হবে আর যদি না আসে আমরা ওয়েপন হ্যান্ডটা যদি কাউকে পাই তাহলে তার বিরুদ্ধে দুটো চার্জ লাগবে এবং আমি জানি না এটা যাবজ্জীবন হবে কি বলতে পারবো না আইনের মধ্যে আপনারা থানায় দেন জমা দেন নিজেরা না দেন কারোর মাধ্যমে দেন যেটাই হোক এই রাইফেলগুলো ফেরত ফেরত দরকার আমাদের না হলে আমরা হান্টিং শুরু করব